গুলু, কি করছো গুলু? দেখাবে না। কি করছে এ মা গো? 12টা বেজে গেছে, স্নান করতে যাও, স্নান করতে যাও। খুটুর খুটুর করে দেখো কাগজপত্র নিয়ে সব কেমন করে বসেছে, যা পেরেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। তোমরা ভাববে আমি কেন এত সেজে গুজে বসে আছি। আসলে আজকে মনটা খুব ভালো আছে। বলি দাঁড়াও, জলটা খেয়ে নি। এবার একটু বসি। দেখো, প্রচণ্ড দাবদাহ থেকে আপাতত রিলিফ। কাল বিকালে বেশ ভালো রকম ঝড় বৃষ্টি হয়েছে, এখন যথেষ্ট ঠান্ডা। মানে এখন বাজে 12টা 23, আর এই 12টা 23-এ রুম টেম্পারেচার হচ্ছে 30 ডিগ্রি, মানে ওয়েদার যথেষ্ট সফট। তার থেকেও বড় কথা হচ্ছে আকাশে মেঘ আছে, রোদের কোনো ওই কী বলবো হলকা নেই, লু নেই, ফ্যান চালাতে হচ্ছে না। আমার ঘরে যে হাওয়া দিচ্ছে এতেই আমি সারা রাত শীতে কাঁথা দিয়ে মানে যাচ্ছে তাই অবস্থা, মানে কি বলবো, কাঁপুনি ধরে গেছে, মনে হচ্ছে শীতকাল পড়ে গেছে, এত ঝোড়ো হাওয়া বইছিল। এবার আসি আমার এত খুশির কারণটা কি। খুশির কারণটা হচ্ছে আমার রান্না টান্না হয়ে গেল, স্নান টান হয়ে গেছে, তোমরা জানো ছুটিও পড়ে গেছে, কিন্তু ছুটির জন্য আমি খুশি নই, ছুটি আমার কোনো কালেই ভালো লাগে না, তারপরে এতদিনকার ছুটি তো নয়ই। খুশির কারণটা হচ্ছে আমার বাবা কালকে অপারেশন হয়ে গেছে এবং সেটা সাকসেস হয়ে গেছে এবং বাবা যথেষ্ট সুস্থ, একদম স্বাভাবিক, মানে বাবা কিছু বুঝতেই পারছে না যে বাবার শরীরে কিছু হয়েছে। তো যেটা নিয়ে এত ক্রিটিক্যাল সব জায়গা থেকে, মানে পশ্চিমবঙ্গের দুয়ারে দুয়ারে যতগুলো জায়গা এটা হতে পারে মোটামুটি সব জায়গাতে ঘুরেছি, এমন এমন টেস্ট দিয়েছে যে টেস্টগুলো এখানে মানে হবেই না, এরকম হলেও খুব রেয়ার জায়গায় হয় যেগুলোতে আমাদের মতো চুনোপুটির চান্স করা খুব ক্রিটিক্যাল ব্যাপার। তো আমার বাবা একদম পুরো ফিট। কালকে ভোর 5টায় বাবার এমআরআই হয়েছিল, এই সরি হ্যাঁ এমআরসিপি হয়েছিল, হয়ে কালকে বিকাল 3:30 4টার সময় বাবার একদম স্টেন যে বসানো ছিল স্টেন রিমুভ হয়ে গেছে, বড় যে স্টোন ছিল ওটাও রিমুভ হয়ে গেছে এবং ছোটো ছোটো যে পুরো নালিতে ভর্তি ছিল স্টোন সেগুলোও রিমুভ হয়ে গেছে। এবং বাবা হাঁটা চলা খাওয়া সব কিছু বিন্দাস করছে আজকে। কালকে রাত্রে বাবা ঘোরের মধ্যে ছিল একটু, সকাল থেকে বাবা ঠিকই আছে, খিদে পাচ্ছে, খাচ্ছে এবং আজকে মনে হয় বাবার ছুটিও হয়ে যাবে। মানে এখনও এক সপ্তাহ হয়নি আমার বাবারা গেছে, টোটালটাই কমপ্লিট। শুধু 3 মাস পরে গিয়ে ওরা আবার একটা স্টেন বসিয়ে দিয়েছে, সেই স্টেনটাকে রিমুভ করতে হবে। তো বাবা ভালো আছে, যার জন্য মনটা ভালো লাগছে, কারণ আমাদের এত কষ্ট, এত ত্যাগ, এত মন খারাপ সব কিছু পরে এই যে ঝড় বৃষ্টি দিয়ে যেমন সমস্ত দাবদাহ বন্ধ মানে হটিয়ে দিয়ে কেমন একটা স্নিগ্ধতা এনে দিয়েছে প্রকৃতির মধ্যে, সেরকম মনে হচ্ছে মনের মধ্যে যেন একটা স্নিগ্ধতা এসেছে। আর একটা কথা, যে আমরা দূর থেকে ভাবি যে বাইরে যাওয়া মানে বিশাল একটা খরচা, বিশাল কিছু ব্যাপার। না, আমি এখানে লোকালে যত করেছি আমার প্রচুর প্রচুর টাকা খরচা হয়ে গেছে, কিন্তু সেখানে আমার এখনও পর্যন্ত বাবার সমস্ত কিছু হয়ে গিয়ে এখনও পর্যন্ত 70,000 টাকায় আটকে আছে। চলো এবার বাকি কথা বাকি। এবার আমি সেজেছি কেন, যে বাবার খুশির জন্য সাজিনি, আমি ভাবলাম সামনে রবি ঠাকুরের জন্মদিন আসছে, এটা নিয়ে আমার ভাবনা চিন্তায় কিছুই ছিল না। তো এখন যখন দেখছি বাবা ঠিক হয়ে গেছে, মনটাও ভালো লাগছে যখন, তাহলে একটা কবিতা করেই নিই। তো কবিতা করবো বলে রেডি হলাম, বাট আমার খিদে পেয়ে গেছে। ওয়েদারটা ভালো আছে, কদিন ধরে খাইনি, মনটাও ভালো ছিল না, ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না। তো আজকে দেখছি খিদে খিদে পাচ্ছে অনেকদিন পরে। আমি দেখলাম থাক, আমার অনেক কি বলবো সাধনার জিনিস হচ্ছে খিদে, খিদে পেয়েছে মানে আমি খুব হ্যাপি। তো খাবো, খেয়ে তারপরে কি বলবো ভিডিওটা করব। কারণ তোমরা তো জানো একটা কবিতার ভিডিও করতে হলে যাই, তো তোমরা জানো যে একটা কবিতার ভিডিও করতে হলে ঘরের জানলা দরজা ফ্যান সমস্ত কিছু অফ রাখতে হয়। তো এত গরমে নিশ্চয়ই এইসব অফ করে দিয়ে করা সম্ভব নয়, দু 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 করে ঘাম বেরোবে। তো আজকে ওয়েদার যেহেতু নরম আছে, সফট আছে, তো এখন এটা করা কোনো ব্যাপারই নয়। তাই মনে হয় ক্যামেরায় কিছু লেগেছে, হ্যাঁ তখন ছবিটা ক্লিয়ার আসছিল না। এই কি বলছিলাম, হ্যাঁ তো এবার খেয়ে দিয়ে ভিডিওটা করতে সুবিধা হবে, যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে। আজকে এখনও পর্যন্ত দেখো আকাশে মেঘলা মেঘলা হয়েছে, মনে হয় এখনও বৃষ্টি হতে পারে। আর আমার মেয়ে সকাল থেকে দেখো, ও মা, এ হার্ট ব্রেক কার জন্য?
দাঁড়া, আগের থেকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখো।
এই দেখো হার্ট ব্রেক হয়ে গেছে। এটা কি চকলেট? আচ্ছা, এটা হচ্ছে হার্ট, ব্লু হার্ট। এটা কি
লিপস্টিক।
লিপস্টিক? ওরকম নীল রঙের। আর এইদিকে ঘুরিয়ে দেখা। এটা হচ্ছে একটা scenery, pencil sketch, pencil sketch.
এটা আমার হ্যান্ড ট্যাগ।
এটা হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করছে। এটা স্যান্টা, এটা দেখেছে।
এটা দেখেছে,
আচ্ছা, এটা তো পার্কে বসে আছে চাঁদনি রাতে।
ম্যাম ভেরি গুড দিয়েছে রীতা ম্যাম।
বাবা, রীতা ম্যাম ভেরি গুড দিয়েছে। এটাও একটা স্যান্টা। এগুলো এগুলো ভালো না।
পজ করো, পজ।
তরমুজ হাসছে নাকি?
না, এটা চাঁদ মামা হাত।
চাঁদ মামা, আচ্ছা। সব দেখে নিয়েছে। আর কি আছে? এটা ম্যাপ এঁকেছে ইন্ডিয়ার। ওয়াও, এটা তো সব থেকে সুন্দর।
এটাও রীতা ম্যাম আঁকতে বলেছিল।
এটা এটা দাদাই গেছে।
এটা দাদা এঁকেছে, এটা আমি এঁকেছি।
দাদা এটা সুন্দর, তোমারটাও সুন্দর। এটা সূর্যের জগৎ, মানে সৌরজগৎ, সূর্যের ঘর সংসার, তাই তো? ছানা পোনা নাতিপুতি নিয়ে। এটা ময়ূর পালকের উপর ওর নামটা লিখেছে ডিজাইন করে।
আইসক্রিম গরমকালে গলে পড়ছে।
দারুণ। এটা কি নন্দিনী?
জানি না, যে মন থেকে এঁকেছি। এটা হ্যাপি ডে।
পিঠে। এটা আকাশগঙ্গা, আকাশগঙ্গাটা হয়নি।
আমি কি করবো এটা?
আমি কি করবো মানে তুই আঁকছিস, তোকেই তো করতে হবে ঠিক।
এটা ব্লু পিন।
এটা ব্লু পিন। আচ্ছা, I love কই
I মাই লিখে দিয়েছি। এই তো, এই লাভ।
মাই, ওটা লাভ।
হ্যাঁ, লাভটা করে এই দেখো।
এটা আবার কে? পৃথিবী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা চোখ নাকি ওই দুটো? আট আট বাই হবে, এ তো ডাই লিখে দিয়েছিস।
বাই।
না, এটা ডি।
ও সরি সরি।
এখনো পর্যন্ত এই স্কুলের ছেলে মেয়েগুলোও তাই করে, তুইও তাই করছিস। বি আর ডি এখন অব্দি ঠিক হলো না।
সাপ।
আমার মাকে ডেকে ডেকে নিয়ে এসেছি ভাত দেওয়ার জন্য। আজকে কি রান্না করেছি জানো? খেরোর তরকারি আর পাতলা করে আম দিয়ে, মানে সর্ষে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আম দিয়ে মাছের ঝোল। তো এখন আমি খাবো, অনেকদিন পর খিদে লেগেছে। বাবাকে মনে হয় ছেড়ে দেবে একটু পরে। বাবা বলছে আমার আগের বার যখন ERCP করেছিল গলাতে কি যন্ত্রণা, পেটে যন্ত্রণা, কিছুই কই বুঝতে পারছি না, কোথাও কোনো যন্ত্রণাই নেই। বাবা বলছে আমি মেশিনপত্র দেখে হাঁ হয়ে গেছি, এমন এমন মেশিন জীবনে দেখি না, এত উন্নত মানের মেশিন।
আলুটা তো না হলো না, লঙ্কা একটু
খানা হেতো এ খা দেখি আগে খেয়ে, বড়িটা আনলে একটু ভালো লাগতো খেয়ে। তার
ভুট্টা সরষে যা হয় ফেলবো
আজকে দারুণ হয়েছে খেয়ে তরকারিটা।
ওর সঙ্গে মাছের মাথা দিলে
না, আমার মা এদের কিছু খেতে ভালো লাগে না, মা আঁশটা গন্ধ লাগে সব। চলো খেয়ে নিই, তারপর পরে কথা বলবো। খেয়ে দিয়ে শুয়ে গেছি, এত হাওয়া দেখো পর্দা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা লাগছে, ফ্যানও চলেনি, কারণ হাওয়া বুঝতে পারছো, দেখো বালিশটাই পড়ে যাচ্ছে হাওয়ার চোটে। তো আমার বর ফোন করেছিল, বরের সঙ্গে কথা বললাম। বাবার মনে হয় আজকে, বাবাকে আজকেই ছেড়ে দিচ্ছে, তা আজকে যদি ছেড়ে দেয় কাল টিকিট করে নেবো, ওরা পরশু দিন চলে আসবে। প্রচুর ঘুম পাচ্ছে খেয়েছি দিয়ে। তো চলো, আমার আর ভিডিও করা হলো না, মানে কবিতার ভিডিও, ঘুমিয়ে নি, আবার ঘুম থেকে উঠে কথা বলবো। দেখো ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে 4:25, কিন্তু প্রচণ্ড মেঘ করে আছে, কেউ নেই বাড়িতে, আমি এখন একা। আর আমি বসে বসে খেলাম লেবু। তো দেখা যাক এখন আমার বাবার আজকে ছুটি হলো কি না। 5টার সময় ভিজিটিং আমার আছে, আমার বর যাবে, তখন ছুটি হলে জানতে পারবো। আজকে যদি ছুটি হয় কালকে টিকিট হবে, তাহলে পরশু দিন ওরা যাবে। এত কিছুর মাঝেও একটা বিষয় নিয়ে মনটা খুব খারাপ আছে, এটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না। এই বিকাল টাইমটা না একদম ভাল লাগে না, ঘুম থেকে উঠে কেমন যেন বিষণ্ণতায় ভরে যায়, খুব একা একা লাগে। চলো এই ঘুমিয়ে উঠে দেখি মা নেই, মেয়ে নেই, কিছু ভালো লাগে না তখন। মেয়েও খেলতে চলে গেছে, মাও বেড়াতে গেছে, এবার আমিও বাড়ির মধ্যে একা একা আছে, যেহেতু ওয়েদারটা নরম আছে তো ভাবছি আমি একটু বেরোবো আজকে, ভালো লাগছে না, একটু ঘুরে আসি বাইরে থেকে। তো চলো ঘুরতে যাই একটুখানি। সব ধান পেকে গেছে যে মাঠে, ইস কাদা। এইখানে একটা কোথায় আমাদের জমি ছিল, এই কোন জমিটা যেন বিক্রি করে দিয়েছে আমারই বাড়ি হওয়ার টাইমে, আমার বাড়ি করার সময় বাবা বিক্রি করে দিয়েছে রাস্তা ধারে জমিটা। কোনটা ওই জমিটাতে হরিতকি একটা গাছ ছিল আমার মনে আছে। কত সুন্দর দেখো আমার গ্রামের পরিবেশ, চারিদিকে জমি, মাঠ, গাছপালা।
কি ভালো লাগছে, সব ধান পেকে গেছে। এবার ধান তোলার সময়, গ্রীষ্মে সেরকমভাবে ধান চাষ হয় না, অল্প একটু একটুই করা হয়। কিন্তু কালকে ঝড় হয়েছে প্রচুর, ওই জন্য দেখো ধান গাছগুলো শুয়ে গেছে, পুরো নুয়ে গেছে। এখানে কিছুটা কাটা হয়েছে। এইদিকে জমিগুলো এগুলো চাষ হয়নি, কারণ গ্রীষ্মে সেরকমভাবে ধান চাষ হয় না, মেনলি বর্ষায় আর শীতেই হয়, মানে বর্ষাতেই হয়। তবে ওখানে বাড়িতে যতটা হাওয়া দিচ্ছিল, হাঁটছি বলে নাকি জানি না হাওয়াটা অতটা লাগছে না, বা এমনও হতে পারে আকাশে দেখো মেঘ করে গেছে আবার, ওই জন্য কেমন যেন গুমোট। যাবো না বেশি দূর, হাঁটার অনেকটা ইচ্ছে ছিল কিন্তু যাবো না, কেন বাচ্চাগুলো খেলা করছে। এই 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 পড়ছে গো, চলো দেখি কে কত তাড়াতাড়ি উঠতে পারিস, দেখি দেখি কে তাড়াতাড়ি উঠতে পারিস। চল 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 ওঠ। আরে ফেলে দিস না ওকে। এই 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 চোখে ঢুকে যাবে রে, চোখে ঢুকে যাবে, চোখে বালি ঢুকে যাবে, কানে ঢুকে যাবে। খুব মজা লাগছে বল? হ্যাঁ মজা লাগছে, আমরাও ছোটবেলায় খুব খেলতাম। এই এই এটা কানের মুখে বালি, জামাটা ঠিক করে পর আগে, জামাটা পর, বালিতে গাগুলো কাটবে। হ্যাঁ ওরকম ছেলে, জামাটা ঠিক করে পর, নাহলে গাগুলো কেটে যাবে। বালিতে খেলাটা খুব আনন্দদায়ক, আমাদেরও একটা টাইমে বালিতে খেলাটা খুব মজা লাগতো। জানি না, চলো আমি ফিরে যাই এবার, অনেকক্ষণ বেরিয়ে গেছি। আমি ওই বাড়ি গেছিলাম, মানে মাকে চাবি দিতে গেছিলাম। মা আসবে তো, মেয়ে আসবে, সন্ধে টন্ধে দেবে, তো কাউকেই পেলাম না, মেয়ে তো নেই আর মাও নেই। এবার একটা বড় কাজ আছে, বাড়ি এলাম, আমার গাছে জল দিতে হবে। গাছগুলো কেমন রোদে দেখো ঝলসে গেছে, এগুলো আর এতদিন পর্যন্ত ফুল দিয়েছে, এখনও দিচ্ছে, আর থাকে, কিন্তু আমার এই গাছগুলো জল দিতে হবে। চলো একটু ঝটপট জল দিয়ে নিই।
এই কি কাঁটা বেলি গাছটা, এটা কত সুন্দর বেলি ফুলগুলো ফুটেছে, কেটে গেল হাতটা। চলো, যা হলো হলো, না হলো না হলো। ঝড়ে ঘরের যা অবস্থা ছিল, এই সব ঘরের মধ্যে বাঁশ পাতা, শিরিষ গাছের বীজ, মানে কি বলবো, সে এমন অবস্থা হয়েছিল, তিনবার চারবার ঝাঁট দিয়েছি আর তিনবার মুছতে হয়েছে, তবে ঘর পরিষ্কার হয়েছে। এবার একটু বসবো এখানে। প্রচুর গাছ আছে, জল দিতে হয়। এই গাছটা দিতে ভুলে গেছি নাকি? আমরা এটা বোধহয় দিইনি। তা প্রচুর গাছে জল দিতে হয়, অভ্যাস নেই তো, যার জন্য একটুখানি সমস্যা হয়। এই গাছের দেখাশোনাটা বর করে। তো ছাদেও অনেকগুলো গাছ আছে এরিকা, তা সেই গাছগুলোতে কালকে যেহেতু বৃষ্টির জল কিছুটা পেয়েছে, আজকে দেবো না, ওগুলো একদিন পর পর দিলে হয়, সেই জন্য ছাদে গেলাম না। এখন এই পাতাবাহার গাছগুলো সব, এই যে এই গাছ, তো সকাল থেকে আমি ভিডিওটা আজকে করতে পারিনি, কারণ প্রচুর বললাম না, ওই যে ঝড়ে মানে বাথরুমের মধ্যে এক হাঁটু পুরো পাতা জমে গেছে। বাথরুমে আমাদের এই এক্সজস্ট ফ্যানটা লাগানো নেই, যার জন্য ওই যে মানে ফাঁকটা আছে এখনও, সেই ফাঁকটা দিয়ে আমাদের বাড়ির চারিপাশেই তো জঙ্গল, শিরিষ গাছ, শিরিষ গাছের পাতা, শিরিষ গাছের ফল, বাঁশ পাতা, তারপরে নিম পাতা, সে একদম ভর্তি হয়ে গেছে। মানে কত সকালে বাসি মুখে ঘুম থেকে উঠে আগে বাথরুম পরিষ্কার করেছি, তারপর বাকি কাজে লেগেছি, তারপরে ব্রাশ করেছি, খেয়েছি, যা করেছি করেছি। তো 5টা 5:30 বেজে গেছে। এবার নিশ্চয়ই আমার বাবার ছুটি হয়ে গেছে, বা জানি না আজকে হবে কি না, বরকে আবার ফোন করবো। তা ব্লগটা আর কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।